বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি, আলু পেঁপের চিংড়ি দিয়ে রসা। পেঁপে আলুটা আগে থেকে কেটে রেখে দিয়েছি। কড়াই তেল দিলাম, পেঁপেটা আগে ভেজে নেব। নুন হলুদ দিয়ে পেঁপেটা আগে ভেজে নিচ্ছি। হয়ে গেছে ভাজা, তুলে নেব। এবার আলুটা ভেজে নেব। রাঁধুনি বাটা দিচ্ছি, মশলার জলটা ধুয়ে দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম। এবার পেঁপেগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। লঙ্কা দিলাম, ঢেকে দিলাম। হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে সাঁতলাবো। একটু চিনি দেব, চাপা দিলাম। একটু কস্তুরি মেথি ছড়িয়ে দেব। দাঁড়া, ধনে পাতা ছড়িয়ে দিলাম উপর থেকে। এইভাবে বন্ধুরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন।